যাব
কোথায় যাবি?
স্কুলে রে। শোন, আমরা শুধু কি আমরাই যাব?
না।
কে যাবে?
চৈতালি।
তোর দিদি ডাক দে।
ওরে চৈতালি,
এই খবরদার চৈতালি ডাকবি না।
কেন রে?
আমার নাম চৈতালি, আমার নাম বৈশাখী, আমার দিদির নাম।
কি চৈতালি কান্না? স্কুল যাবি না?
আরেকটা দিদি আছে নাম আষাঢ়ি, আরেকটা আছে ভাদরী, আরেকটা আছে ফাল্গুনি।
মেলায় দিদি তোর।
হুম, চল।
সব মাসের নাম বলছিস রে,
স্কুল যাবে না দুর্গা পূজা দেখতে যাবে রে?
না রে।
হ্যাঁ,
এটা নতুন ফ্যাশন।
মাস্টার তোকে দেখবে তো কানা হয়ে যাবে রে। হ্যাঁ
এর মাস্টার আছে কানা, এর যেটা মাস্টার কিনা ওটা কানাই।
না কানায় হাতে হাতে পড়া দেয় নাকি?
হ্যাঁ
চল স্কুলে চল,
ওইদিকে আছে।
চল তাড়াতাড়ি, দেরি করিস না।
শোন, স্কুলে তো যাব, অনেকদিন তোর মুখে গান শুনিনি, একটা গান শোনা না, তোর মিষ্টি মুখে গান শুনতে ভালো লাগে।
কি? হ্যাঁ, আমার মুখে, আমার মুখটা মিষ্টি মা, এই জন্যে রাত্রে যখন শুয়ে থাকি পিঁপড়াতে কামড় দেয়।
হ্যাঁ
আমি আজকে বুঝতে পারলাম আমার মুখটা মিষ্টি।
সত্যি মিষ্টি।
ঠিক আছে চল, কেউ যদি খারাপ ভাবে না তোদের কথা বলে দিব। হ্যাঁ,
চল।
অতি মন কাদালি আমার হিয়া জালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি হারালি, তোর ভালোবাসাই কেনে এত চল রে চল রে, ও তুই পাগল বানালি। তুই মন কাদালি আমার হিয়া জালালি, তুই মন কাদালি আমার হিয়া জালালি, তোর ভালোবাসাই কেনে এত চল রে, তোর ভালোবাসাই কেনে এত চল রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসাই কেনে এত চল রে, ও তুই পাগল বানালি।
আশা ছিল আপন বানাবো, তোর সাথে জীবন কাটাবো, মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন গোছাবো। আশা ছিল আপন বানাবো, তোর সাথে জীবন কাটাবো, মনে হচ্ছে আর নাই যে বাঁচবো, কাঁদে কাঁদে জীবন গোছাবো, আমি কাঁদে কাঁদে জীবন গোছাবো, আমি কাঁদে কাঁদে জীবন গোছাবো। তুই মন কাদালি আমার হিয়া জালালি, তুই মন কাদালি আমার হিয়া জালালি, তোর ভালোবাসাই কেনে এত চলে রে, তোর ভালোবাসাই কেনে এত চলে রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসাই কেনে এত চলে রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসাই কেনে এত চলে রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসাই কেনে এত চলে রে, ও তুই পাগল বানালি। ডিজে মারাংবুরু টেলিকম প্রেজেন্ট, telecom present, telecom present.
এই এই, তোরা আমাকে ছেড়ে কেন চলে এসেছিস রে?
হ্যাঁ দেখ,
কেন চলে এসেছিস?
হ্যাঁ,
তোর বাপের চাকর আমরা তোকে ডাকবো।
তো তুই নয় গাছতলায় বসে বসে আমার পাছাতে ঘাটটা পড়ে গেল।
তুই গাছতলাতে পিঁপড়া ছিল না গাছতলাতে?
আরে তোরা কোন রাস্তা দিয়ে আসলি?
হ্যাঁ, আমরা উপরে তাল পাতাতে উঠে তাল পাতাতে উড়ে চলে আসবি। তোকে ডাকতে যাবো কেন আমরা?
ও ওই যে দেখতে তুই স্কুলে চলে আসিস, স্কুলে ঢুক
এ তোরা বেটা, তুই বেটা ছেলে মানুষ, তুই আগে আসবি না, তুই পিছনে আসিস।
তো, ঢুক আবার তুই তো চাবি দে আমাকে।
তো দরজা খোল, চাবি তো তোর কাছে আছে রে।
তো কোথায় যাবি রে?
এই মিথ্যা কথা বলবি না, চাবি তোর কাছে আছে, দেখা তো চাবি কোথায় আছে রে।
আমাকে চাবি নাই, একবার দিব মুখটাতে জানিস।
সত্যি রে, চাবি তো দেখা আছে।
আমার চাবি তো আমার চাবি ঝুলবে না।
এই চাবিটা তোর কোমরে ডোরা বাঁধা ছিল, তুই দৌড়তে দৌড়তে এসছিস, চাবিটা সামনে চলে এসছে।
ও হ্যাঁ তোরে ঠিক আছে স্যার।
খোল দরজা খোল।
এই চট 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 কর কর কর।
না তালাটা ভাঙবি, চাবিটা ভাঙবি নাকি?
না তালা খুলে গেল, আমার চাবি কোমরে থেকে গেল।
মানে তালা খুলে গেল, মানে জায়গার চাবি জায়গায় থেকে গেল।
হ্যাঁ ঢোক ঢোক ঢোক
ঠিক আছে নে বস।
বস।
দেখো মেয়েটা দেখ স্কুলে আসতে না আসতে কার সাথে গল্প করছে দেখ।
আরে পোল্টি তুই ওখানে কি করছিস রে?
আয়
ও হ্যাঁ বুলটি,
ভাঙবি রে, কি কি আছে মধ্যে? হ্যাঁ
কেন
মনে হচ্ছে অন্তর আজকে বাজার করতে গেছিলি নাকি? তুই স্কুল আসার মতো মনে হচ্ছে না।
স্কুল আসছি? এটা কার স্কুল জানিস?
কার স্কুল?
এটা আমাদের স্কুল।
ঝটা তোর স্কুল?
এটা আমার স্কুল। এটা আমার স্কুল নাই
এ মা, তুই কোথায় বসেছিস?
কেন রে?
নামবি এখান থেকে?
আমার কেমন দেখা যায়?
তোরে একবার কাঠবান্দরের মতো দেখা যায়।
ফাট
নামবি ওখান থেকে?
কাঠ বান্দরের মতো দেখা যায়।
তুই নামবি?
নামবো না, নামবো না।
হ্যাঁ, এখানে কে বসে বলতো?
এখানে গরু বসে।
হ্যাঁ, গুরুজন।
হ্যাঁ গুরুজন।
তো নামবি কি?
নামবো না।
নামবি না?
না।
মারবো কিন্তু তোকে, দেখ।
কি তুই আমাকে মারবি?
হ্যাঁ।
আমার গায়ে টাচ করে দেখ, আর একবার টাচ করে দেখ।
নামবি তুই? নামবি না?
না।
নামবি না?
মা রে,
ওখান থেকে নামবো বলছি, নামবি না। আবার কাঁদছিস কেন?
আমার মাকে বলে দিবে।
তোর মাকে বলে দিবি? তোর মাকে বললে আমাকে কি করবে? কিচ্ছু করবে না। তুই কাঁদছিস কেন?
আমি এখানে কেন বসি জানিস?
কেন বসছিস?
এই মাত্র ঘটনা শুনিস না?
না।
হিমা, এত বড় ঘটনা তোরা জানিস না?
না রে, কি হয়েছে রে?
এই মহাদেবপুরে সবাই বলছে।
কি বলছে?
মাস্টারের মায়ের আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি
হ্যাঁ
মাস্টারের মায়ের
অ্যাক্সিডেন্ট। আর দেখলাম রাস্তাতে মাস্টারের মামি মারা গেল রে।
রাস্তাতে কি মামি মারা গেল? হাট, চল রে, স্কুল হবে না, চল
চল তাহলে যাই। উঠ রে।
কোথায় যাবি?
কেন মাস্টার মামি মারা গেছে আর মাস্টার মশাইয়ের মা আর দেখতে যাব?
ওই মাস্টারের মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তোরা দেখে কি করবি?
আমরা শুনেছি জীবনে।
হ্যাঁ
আরে আমরা দেখবো না যদি আমাদের কোনোদিন হয়। আমি শুনেছি,
মাস্টারের মা কষ্ট পাচ্ছে, তোরা দেখতে যাবি?
আমি শুনেছি ছেলেদের হয়, তা মেয়েদের কি করে হয় ওটাই দেখতে যাবো আমি।
হ্যাঁ এই আর স্কুলে তোর বাপ পড়বে? হ্যাঁ
বাপ তোর কথা বলবি না, নাহলে দিব জিনিস। আমি চারজন, তুই একা আছিস, এমন দিব না তোকে।
বস। কি বললি? কি বললি? আচ্ছা
না
তো ব্যাপারটা হচ্ছে মাস্টার আজকে আসবে না, তাই আমাকে মাস্টার বলেছে যে তুই স্কুলের সেফটি পিন, হ্যাঁ ক্যাপ্টেন, ওদের পড়াগুলো নিবি, ওদেরকে ভালো ভালো পড়া দিবি।
সেফটি পেন না ক্যাপ্টেন? হ্যাঁ ঠিক আছে।
তাই আজকে আমি তোদের স্কুলের হচ্ছে চিটার,
হ্যাঁ চিটার না টিচার।
হ্যাঁ টিচার। ঠিক আছে, পড়া হয়েছে, পড় দেখি।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা টিমা টিম টিম।
কেন বাড়িতে জায়গা নাই?
পড়া
মাঠে ডিম পারলে এই মোহাম্মদপুরের লোক রাখবে
না, এটা পড়া মাস্টারমশাই দিয়েছে।
মাস্টার কি পড়াশোনার ঘোড়ার ডিম জানা রে?
এই মাস্টার কিছু জানে না?
এই চাকরিটা আমার হওয়ার কথা ছিল, মাস্টার গরিব মানুষ, তার জন্য দিয়ে দিলাম।
তো তুই কেন নিলি না? আর তুই কি করছিস এখন?
এখন এই তো স্কুলে খিচড়ি খাচ্ছি। এগুলা পড়া চলবে না, আমি পড়া দিচ্ছি।
ঠিক আছে।
পড়। ঘটের উপর আমের শাখা, তার উপরে ডাব, আমার পেটে বাচ্চা হলে মাস্টার হবে বাপ।
ঘটের পরে আমের শাখা, তারপরে ডাব, আমার পেটে বাচ্চা হলে মাস্টার হবে বাপ।
যা বসে বসে মুখ শক্ত কর। এগুলা পড়া পড়লে মাস্টার নাম্বার দিতে বাধ্য। পড়া হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে।
পড়া দেখি।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হলুর বিড়াল কোমর বেঁধেছে।
পড়ার কোনো ঢং হলো? খোকা যাবে বিয়ে করতে, সঙ্গে যাবে কে? আর ঘরে আছে হুলো বিড়াল, একবার মারবো হুলো বিড়াল ফেলে পড়তে দিয়ে যাবে, মানুষজন পেলো না। এগুলো পড়া চলবে না।
তাহলে
আমি যেটা পড়া দিচ্ছি সেটা পড়া পড়ো।
ঠিক আছে।
ছোট ছোট ধানের গাছ, লম্বা লম্বা শীষ,
ছোট ছোট ধানের গাছ, লম্বা লম্বা শীষ,
স্কুলেতে এসেই আমি মাস্টারকে দিব কিস।
স্কুলেতে এসে আমি মাস্টারকে দিব কিস।
যা মুখ শক্ত কর। এগুলা পড়া পড়লে মাস্টার নাম্বার আবার গোল গোল করে দিবি।
আয় মা, ছাড়বি না রে।
এ হয়েছে, পর দেখি।
হ্যাঁ। আকাশ ঘিরে মেঘ করেছে।
মার খাওয়া পড়া পড়ছে না? ওই পোল্টি, কোথায় আকাশে মেঘ করেছে রে? হ্যাঁ ও বুলটি,
আমি কি তাই বললাম? এটা পড়া তো,
তাহলে কার লেখা এটা রে? পড়াশোনা না জেনে লিখেছে আকাশে মেঘ নাই, তা বলছে আকাশ ঘিরে মেঘ করেছে। আচ্ছা পড় দেখি, আচ্ছা পড় দেখি।
পড়া আছে তো। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেল পাঠে, খুকু গেল জলানিতে, পদ্ম ডিগিরি ঘাটে, পদ্ম ডিগিরি কালো জল হরেক রকম ফুল, হাঁটু নিচে দুলছে খুকুর গচ্ছা ভরা আছে।
হ্যাঁ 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 বাবা যোগী রে ছাড়া রা রা ছাড়া রা রা তোমার পাড়া আমার পাড়া। এটা পড়া হলো?
এটাই তো পড়া।
কে কোথায় জল আনতে যাচ্ছে, কার কত বড় চুল ওগুলো দেখে বেড়াস?
না, আমি দেখে বেড়াই না, চলবে না।
হ্যাঁ এটা পড়া চলবে না বহিন, না আমি ভালো পড়া দিচ্ছি।
ঠিক আছে,
এইদিকে যা, এটা কিন্তু খুব অ্যাক্টিং করে পড়িস, বুঝতে পারলি? এই দেখ,
বল।
ওরে ছুয়ো না ছু ও না মাস্টার গো, ও ও মাস্টার ছুয়ো না মোর গা, আইরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, দার নার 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 না।
ও নাচেলে এ নাচেলে এ কমর হিলাই নাচেলে গিজা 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 গিজা
এটা
আরে লাস্টে এইটা দিবি।
গিজা রে।
ঠিক আছে, হবে।
নাম্বার নাম্বার তুই নিতে পারবি না। এই যে, ও তোমার নাম কি যেন, ফাল্গুনি না? ঠিক আছে, তো তোমার পড়া হয়েছে?
আমার পড়া কি করে হবে, আমার বকরি চড়াতে সময় শেষ।
ওরে বকরি বাড়ি রে, কয়টা বকরি আছে?
হ্যাঁ, তিনটা পাঠা আছে, চারটা ইয়া আছে।
তো দুধ কত করে হয়?
দুধ হয়,
ছাগলের দুধ, হ্যাঁ বকরির দুধ খাবে।
কি দুধ হবে না? আমার কেন হবে না? তো বাচ্চাগুলা মরবে না?
তাহলে আমি পড়া দিচ্ছি, একটা ভালো পড়া দিব, কেমন?
হ্যাঁ ঠিক আছে,
অ্যাক্টিভ করে কিন্তু।
অ্যাক্টিং করে
ওরে এসো হো এসো কুতু কুতু গো, ও কুতু, ও কুতু, কুতু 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 গো, কুতু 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 গো, এসো এসো কুতু কুতু গো, দার নার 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 নার। এইটা ঠিক আছে, পড়া হবে।
ঠিক আছে, হবে।
আর শোন ব্যাপারটা যে
কি ব্যাপার,
কি বে লোক না এখন আসলি?
আবার বে বলছো কেন?
কখন বে বললাম বে?
এখনই তো বলছো।
আবে তুই তো আমার বন্ধু বে, কেন বে বলবো বে?
কথা কথায় বে বলছে, আবার কখন বলবো?
আমি বে কেন বলবো বে?
তোমাকে বলতে হবে না কিছু। ব্যাপার হচ্ছে মাস্টারের আসনে,
মাস্টারের মায়ের আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আসবে না।
তাই তুমি পড়া নিচ্ছ।
আমি বলে দিচ্ছি। তোমার বই কই?
আচ্ছা, আমি গতকালকে ভর্তি হয়েছি, মাস্টার বলেছে আজকে বই দেবে।
ও তাহলে তোমার বই নেই, তাহলে তুমি মুতে মুতে পড়ো।
না, মুতে মুতে না মুখে মুখে?
হ্যাঁ হ্যাঁ মুখে মুখে।
আচ্ছা বলো।
তুমি তো রাজার ছেলে, তোমার বাবা চাষবাস করে
চাষবাস করে আমার বাবা?
না, লোককে দিয়ে করাই।
হ্যাঁ।
হ্যাঁ এইটাই পড়া দিবে। বলো, বাবা যাবে হাল বাইতে, ডাইনে ডাইনে বাঁয়ে বাঁয়ে, ডাইনে ডাইনে বাঁয়ে বাঁয়ে,
এটা কি হচ্ছে?
এটা দেখাচ্ছি একটি।
আচ্ছা, বাবা যাবে হালবাইতে,
মা নিয়ে যাবে পান্তা,
মা নিয়ে যাবে পান্তা,
আমি যাব কাঁকড়া মারতে,
আমি যাব কাঁকড়া মারতে।
হাতে নিয়ে খন্তা।
খন্তা ছাড়া হবে না,
আরে কাঁকড়া বের হবে না তো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসে বসে মুখ শক্ত করো।
ঠিক আছে, পারবো।
আর একটা কথা, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, Totally silent underpant
এই আন্ডারস্ট্যান্ড,
understand. কথা হচ্ছে সামনে পঁচিশে বৈশাখ, দাঁড়িয়ালার জন্মদিন।
এই দাঁড়িয়ে আলা, ওটা রবীন্দ্রনাথ ঠাকুর।
আরে ওটা আমার ভাসুরের নাম রে,
আর আমরা তার ছেলেদের কখনো ভাসুর হয়?
আমার মা যে বলে।
তোর জেঠুর নাম রবি, তাই তোর মা বলতে পারে না।
ও ভাসুরের নাম বলে না, ওই আমি জানি আমার মায়ের ভাসুর, আমারও ভাসুর।
তোর মায়ের ভাসুর তোর হবে নাকি?
ওই তো রবীন্দ্রনাথের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আমাদের একটা বিশাল বড় ফাংশন হবে, একেবারে বিচ্ছি ছিঁড়া ফাংশন।
হ্যাঁ হ্যাঁ, এই বিচিত্র অনুষ্ঠান।
ও বিচিত্রা, I am sorry. তাহলে সেই ফাংশনে গান গাইতে হবে।
হুম,
গান কে কে জানিস?
গান তো আমরা কেউ জানি না, তুই
আমরা তো কেউ জানি না।
হে মাত্র গান জানিস না?
না।
তাহলে আমি এখন রিহার্সাল দিচ্ছি,
হ্যাঁ
আচ্ছা, তুমি গান শিখাবে?
আমি গান শেখাবো।
শুরু করো, শুরু করো।
তেরে নারে না লা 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 লা, ও তুমি আস্তে আস্তে মারবে চাটি, আস্তে আস্তে মারবে চাটি, ও দেখো ফাঁসে না তোমার মাঝখানে। বাজাও সুব্রত চামড়ার লালটা, তুমি বাজাও সাবধানে, বাজাও তোমার চামড়ার লালটা, বাজাও সাবধানে। তোমার লাগিয়া গোয়ামি ও জ্যোৎস্না হইলাম বনবাসী, কি দিয়ে ফোটাবো গো আমি তোমার মুখের হাসি গো জ্যোৎস্না, তোমার মুখের হাসি জ্যোৎস্না।
এই মনে হচ্ছে একবার কাঠের বোঝা মাথায় নিয়ে হনন করে যাবে।
কেন অমর বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে, একটা মাদলি বানায়া দে।
চলবে লাগলা ডিজে ছাড়া চলবে তো কান্না খালি গান ডিজে চালা, ডিজে এখন ডিজে চলে।
কি সব তোর তাবিজ তাবিজ।
ডিজে
হ্যাঁ
ডিজে ডিজে গান।
ডিজে।
ওরে আগে সবাই ঘুমটা দিত মানত শ্বশুর ভাসুর, আগে সবাই ঘুমটা দিত মানত শ্বশুর ভাসুর, এখন সবাই ম্যাক্সি পরে কপালে নাই সিঁদুর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে যেই মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়, যেই মেয়েরা ঘন ঘন বাপের বাড়ি যায়, সেই দুঃখে তার স্বামীরা মদ গাঁজা খায়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আবার খোলের চেয়ে ঢোল ভালো তার চেয়ে ঢাক, খোলের চেয়েও ঢোল ভালো তার চেয়েও ঢাক, তার চেয়েও বেশি ভালো দাদুর মাথার টাক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরাম ছাদা এই
না ঠিক নাই বে ঠিক।
ব্যাঠি হারাম জাদা এই পাঠশালাটাকে একেবারে সঙ্গীতশালা করে ফেলেছে। এদিকে আয়।
পায়খানা করছি স্যার।
পায়খানা?
হ্যাঁ স্যার, পায়খানার মাথা বেরিয়ে গেছে।
লেখাপড়ার সময় পায়খানা। এই শোনো, আমি বিদেশে গেছিলাম, আর বিদেশ থেকে তোমাদের জন্য আমি ভালো ভালো চকলেট নিয়ে এসেছি।
হ্যাঁ আমি শুনেছিলাম আপনি গেছে লন্ঠনে গেছিলেন।
আমি আসি স্যার।
ললঠনে নয়, লন্ডন।
লন্ডন
ললঠন খাবি?
স্যার আমি চকলেট খাবো।
কয়টা নিবি?
চকলেট আমার, ও হ্যাঁ চকলেট
চকলেট।
কটা নিবি?
পায়তা।
পাঁচটা।
হ্যাঁ পায়তা।
পাঁটা পাঁটা। হারামজাদা হাত পাতা। হারামজাদা। আরে প্যান্ট পর, প্যান্টটাও পরার নাই ঢং। হ্যাঁ, এসব স্কুলে কি হচ্ছিল?
ওরাই বলছে স্যার গান বল গান বল।
ওরা বলছিল।
স্যার আজকে একটা কথা শুনলাম, আজকে আপনার স্কুলে আসা উচিত হয়নি বলেন।
কেন কেন?
আপনার বাড়িতে এত বড় ঘটনা ঘটে গেছে তবু স্কুলে এসেছেন?
আমার বাড়িতে ঘটনা ঘটলো, অথচ আমি জানি না, তোমরা কি করে জানলে?
হয় হয়তো কাউকে লজ্জাতে বলেননি।
লজ্জা?
হ্যাঁ।
ঘটনা ঘটেছে আমার বাড়িতে, লজ্জাতে আমি কাউকে বলিনি।
কেন? আপনার মায়ের, আপনার মায়ের যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, আমার মায়ের
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, আর আপনার মামি মারা গেল।
ছি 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 ছি, এত বড় ভেঙে মেয়ে
শুধু ছি ছি বলবেন না, মাঝে ননিটা বলবেন।
আমার মায়ের ই হয়েছে, এটা কে বলেছে?
এই যে এই যে এই ছেলেটা বলেছে।
পটল, এই শোন, এই এদিকে আয়,
কি কি হলো সাহার?
এদিকে আয়। সাহার নয়, বলো স্যার। বল, দুপুরবেলা কোথায় গেছিলি?
স্যার একটু জোরে মারবেন, জোরে মারলে ভালো লাগে আমাকে।
লেখাপড়া বল, কোথায় গেছিলি বল?
হারাম জাদা আমাকে কামড়াতে আসছে, আমাকে কামড়াতে আসছে, লাল করে ছেড়ে দেবো হারাম জাদা।
না মাস্টারের গায়ে হাত তোলা যাবে না, তাই কামড়াচ্ছি।
হ্যাঁ, হাত তোলা যাবে না তাই কামড়াচ্ছিস? এই এদিকে আয়।
হ্যাঁ
আমার মায়ের সম্বন্ধে বদনামি করেছিস?
আপনি বস।
আপনি বস, আপনি বস, আপনি বস।
হ্যাঁ আপনি বসুন।
এতদিন থেকে তোকে লেখাপড়া শিখাচ্ছি, ভাষা শিখতে পারিস নি হারামজাদা।
আমি ওগুলো বলিনি স্যার।
তুই আমার মায়ের নামে কেন বদনামি করেছিস?
বদনাম?
এদের কি বলেছিস?
হ্যাঁ কি বলেছিলাম রে?
কেন মাস্টার মশাইয়ের মায়ের?
হ্যাঁ কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ।
কি বললি?
অ্যাক্সিডেন্ট?
আমার সামনে বলছিস এক হারামজাদা?
হ্যাঁ ও সবাই বলছে, এই যে এরা সবাই বলছিল
শোন, সেটা নয়, এদিকে আয়।
ওই সকালবেলা।
শোনো, তোমাদের সবাইকে বলছি, সেটা ওটা নয়, মানে মানে ওই চক্ষু এক্সরে করতে গেছিল।
ও এক্স রে, ওটাই তো আমি বলছি এক্স রে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এক্সরে। বস, চুপচাপ বস।
স্যার পড়াগুলো
একবার মারবো। আমার থাল দিয়েছি কেন? বাড়ি থেকে থাল আনতে পারিস না?
এই খুবই পড়ে নিয়ে আয়।
ঘটের পরে আমার শাখা, তারপরে ডাব, স্কুলেতে আসতে গেলে মাস্টার বলবে বাপ।
হারাম চাঁদা। হ্যাঁ হ্যাঁ, আমের উপরে ঘটের শাখা। হারাম চাঁদা, আমের উপরে ঘটের শাখা। তোকে এই পড়া কে দিয়েছে?
পটল।
পটল।
নুটু বাবু খুব পেটু, তিনি মুড়ি খান এক ধামা, লুচি খান এক ঝুড়ি। খোঁজ নিয়ে রেটকিতে।
এদেরকে কে পড়া দিয়েছে?
না স্যার আমারটাই হয় না।
তোরটাই হয় না? তাহলে এদের পড়া দিসনি?
না স্যার।
ঠিক আছে, এই তোর পড়া নিয়ে আয়।
ছোট ছোট ধানের গাছ, বড় বড় শীষ, স্কুলেতে আসতে গেলে মাস্টারকে দিব কি?
ছোট ছোট ধানের গাছ বড় বড় শীষ, স্কুলেতে এসতে গেলে এসতে গেলে এসতে গেলে মারবো না মানে?
আপনি মারছেন কেন আমাকে? কেন মারছেন আপনি?
কেন মারবো না?
আপনি মারছেন কেন?
মারবো না মানে? তুই কথাবার্তা উল্টো বল।
গায়ে হাত দিচ্ছেন কেন?
হাত দেবো না তোর পায়ে হাত দেবো, গায়ে হাত দেবো না তোর পায়ে হাত দেবো।
গায়ে হাত দিচ্ছেন কেন?
হ্যাঁ, তুই কি ভেবেছিস? হ্যাঁ হ্যাঁ, তোমার পড়া নিয়ে এসো। এই পড়া নিয়ে এসো।
একবারে বুয়া
এই গল্প।
ছেল কিত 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 ছেল কিত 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 কিত।
এই হারাম চাঁদা,
স্যার খিচুড়ি দিবেন না স্যার?
পড়ার নামে লব ঘন্টা খিচুড়ি খিচুড়ি। হ্যাঁ, চুপচাপ বস ওইদিকে।
স্যার আমার ফটো নেন না তাড়াতাড়ি।
যা ভিক্ষা করে নিয়ে আয় একবার।
দে পড়া দে।
এসো এসো কুতু কুতু গো, ও কুতু কুতু কুতু
এই এই
এসো এসো কুতু কুতু গো,
কুতু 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 কুতু। হ্যাঁ,
মারবে না মারবে না জল্লাদ রে।
চুপ, আমি চললাম, তোমার পড়া নিয়ে এসো।
ছুঁয়ো না ছু ও না মাস্টার গো, ও ও মাস্টার ছুঁয়ো না মোর গান, গানটা মনে আমার আজু আর গান।
চুপ করো। এত বড় ধিঙ্গি মেয়ে, আবার কুতু কুতু, আবার ছুঁয়ো না ছুঁয়ো না।
ওইদিকে থাকলে হয়, সামনে আসতে হবে।
হ্যাঁ, এইসব পড়া কে দিয়েছে?
না না, এটা ভালো পড়া তো।
পটল।
পটল।
ঠিক আছে, পটলের বিচার হবে, বসো।
ঠিক আছে।
সরকারে সরকারে পশ্চিমবঙ্গ মমতা, সরকারে পশ্চিমবঙ্গ মমতা, সরকারে
হাই,
আরে পশ্চিমবঙ্গ সরকার,
পশ্চিমবঙ্গ,
কি বললি আবার বল দেখি।
সরকারে পশ্চিমবঙ্গ মমতা।
আরামজাদা সরকারের পশ্চিমবঙ্গ মমতা,
তাহলে
পশ্চিমবঙ্গের
উল্টা পাল্টা।
না, আমি মানে সবাই তো বাম দিক দিয়ে পড়ে, আমি ডান দিক থেকে পড়ছি।
লক্ষিন্দর, ও এই তোর পড়াটা নিয়ে আয়।
আমারটা স্যার, স্যার এক লাইন হয়েছে স্যার,
হ্যাঁ, এই চোদ্দ দিন থেকে দুই লাইন পড়া এক লাইন হয়েছে মাত্র।
একবারে জলের মতো মুখস্থ।
ঠিক আছে পড়। আরে পা কোথায় উঠছে, পা কোথায় উঠছে?
I am I am sorry madam.
এই হারামজাদা, আমি ম্যাডাম। পড়।
ধরেন,
আমি ধরবো কেন?
হেল্প মি, হেল্প মি, হ্যাঁ হেল্প করেন। ক খ গ ঘ ও মা,
ও মা নয়, উমো।
তাহলে একটা দিব চুপ।
নিচের লাইনটা চ
ওটা হয়নি স্যার। হ্যাঁ
চ।
স্যার খিচুড়ি দেন আর চলে যাবো।
আবার খিচুড়ি? আবার খিচুড়ি?
আচ্ছা আপনি বলছেন চ খিচুড়ি খা না,
পড়া হয়নি আবার খিচুড়ি? হ্যাঁ পড়া হয়নি খিচুড়ি।
খিচুড়ি না খেলে আমি যাবো না।
আরে নিচের লাইন পড়, চ।
ও পড়াটা চ,
নিচের লাইন পড়াটা চ।
দেখো তো হঠাৎ যদি বলে চ, তো আমি বুঝতে পারবো? আমি যে চ, ঠিক আছে, চ
চ চ ছ বুড়ি ছ ইয়।
চ ছ বর্গি জ ইহা জ
ইহা নয় ইয়।
ইহা,
ফের ইহা ইয় হয় না।
ওটা হয় না স্যার।
ঠিক আছে, ভালো করে চেষ্টা করবি তবেই গা হয়ে যাবে।
স্যার একটু বাড়ি যাবো, বাচ্চাকে দুধ খাওয়াবো।
কেমন? কি বললি? এই দেখছো এত বড় ধেঙ্গি মেয়ে বলছে বাচ্চাকে দুধ খাও।
হ্যাঁ ছাগলের বাচ্চা, বাচ্চা দিতে গিয়ে মাটা মারা গেছে বুঝলেন।
ও তাই বুঝি?
তাই।
তবে শোনো, তুমি একা কেন যাবে? আজকের মতো সকলের স্কুল ছুটি ছুটি ছুটি।
আর স্যার আজকে খিচুড়ি দেবেন না? খিচুড়ি খিচুড়ি হলো না, কয়দিন থেকে খাইনি তা দিল না, সব মারিং করে নিল। ওরে সুখে থেকো ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা, আন্ডার প্যান্ট ফাটা।